বাবা তুমি তো কোনো খোঁজ খবরই রাখো না, তুমি জানো আমাদের টিভিতে কি দেখাচ্ছে? তুমি তো শুধু টিভিতে কার্টুনই দেখো, সারাক্ষণ কার্টুন দেখে আর হা হা করে হাসে। এই দেখো, এই দেখো আমাদের শোরুমে দেখো কি এসছে, দেখো আমাদের শোরুমে দেখো নতুন পুলিশ কার এসছে। বাবা এই গাড়িটা আমাদের কিনতে হবে বাবা, বুঝলা? এটা হলো পার্সোনাল পুলিশ কার, এটা যে কেউ কিনতে পারে, কিন্তু যাদের কাছে টাকা নেই তারা কিনতে পারবে না।
কত টাকা দাম রে ফ্র্যাঙ্কলিন? কত টাকা দাম এই গাড়িটা আবার?
বাবা যত টাকাই দাম হোক এই গাড়িটা কিনতে হবে। আর শিনচ্যান তো জানলে কত খুশি হবে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু দেখো ভাই শুভ কাজ করতে যাব ভাই, গাড়িটা কিনতে যাব, তার আগে ভাই শুভ কাজের জন্য স্নান করে নিচ্ছি ভাই, কেননা শুভ কাজে সবসময় যাওয়ার আগে স্নান, মুখ ধুক সমস্ত কিছু হাত পা ধুয়ে নেওয়াটা ভালো, তাই না? আর বাবা বাবা তাড়াতাড়ি নামো গো, চলো। শিনচ্যান ওই দেখো ঘরে গেমের দুনিয়া নাচাচ্ছে, গেমের দুনিয়া উনি নাচাচ্ছে। তো চলো বাবা, শিনচ্যান এখন গেম খেলছে ঘরে, থাক ওকে আর ডিস্টার্ব করছি না।
শিনচ্যানের গেমিং কম্পিউটারটা তুই কেন ঠিক করলি ফ্র্যাঙ্কলিন? হ্যাঁ, ও সারাদিন শুধু গেম খেলে, সারাদিন শুধু গেম খেলে, পড়তে তো বসেই না।
কি আর বলবো তোমার দাদু ভাইয়ের কথা, তোমার নাতি যে কত বদমাইশ। বাবা এই যে আজকে কিন্তু এই গাড়িটা নিয়ে যাব। বাবা দেখো টুংটুং সাহুর গাড়ি দেখেছো, এটা নতুন এসেছে। তো সে যাই হোক, এই গাড়িটা আমি কয়েকদিন আগে কিনেছিলাম শোরুম থেকে, তো আজকে আবার পুলিশের গাড়ি অর্ডার দিচ্ছি। বাবা তুমি ঘরে ঘরে থাকো বাবা, আমি যাচ্ছি, বুঝলে? কত টাকা হয় আমি ফোনে বলে দেব, আর টমিকে ঘরটা দেখতে বলো। তো বন্ধুরা দেখো আমি কিন্তু টুংটুং সাহুর এই গাড়িটা নিয়ে কিন্তু আমাদের যেই শোরুম আছে শোরুমে যাচ্ছি ভাই। আর ভাই পুলিশের গাড়িটা পার্সোনাল হয়ে যাবে আমাদের, কেননা ভাই এই গাড়িটা আমাদের কাছে থাকলে ঝন্টু পুলিশও আমাদের সঙ্গে পাঙ্গা নিতে পারবে না ভাই। কেননা ঝন্টু পুলিশরা যেই গাড়ি ইউজ করে সেটার ভাই সিসি কম, আর এই গাড়ির ভাই হর্স পাওয়ার বেশি, সিসি বেশি, সমস্ত কিছু বেশি ভাই। তো ভাই তোমাদের সমস্ত ইনফরমেশন দিতে দিতে আমি দেখো শোরুমে এসেছি।
कौन है हीरो?
মালিক মালিক আমার এই পুলিশের কার্ডটা দরকার, বুঝলে মালিক?
जाने दो ना भाई, अब ये क्या नया ड्रामा है।
ফ্র্যাঙ্কলিন, পুলিশের গাড়িটা 13 লাখ টাকা লাগবে বুঝলে? আর ঘুরে ঘুরে দেখে আসো। আর এইগুলো দেখো আমার সিকিউরিটি, এরা সবাই দেখতে এসছে, আর এরা দেখতে এসে আমার এখানে কাজে লেগে গেছে বুঝলে ফ্র্যাঙ্কলিন?
हे,
দেখো কত সিকিউরিটি আমার।
ও শিট, 13 লাখ আমার বাবা দিয়ে দেবে।
ফ্র্যাঙ্কলিন, আর একটা শর্ত আছে, পিছনে একটা গাড়ি আছে, ওই গাড়িটা মডিফাই করে এনে দাও ভালো করে, না হলে কিন্তু দেবো না ফ্র্যাঙ্কলিন।
मौसम बहुत अच्छा है।
মডিফাইটা ভালো হওয়া চাই বুঝলে তো? ভালো একটা মডিফাই করে নিয়ে আসো, যাও পিছনেই গাড়িটা রয়েছে।
তো ভাই শোরুমের মালিক আমাকে শর্ত দিয়েছে, কিন্তু তার আগে এই আমার টুংটুঙালা সাহুরকে আমি ভাই এই গাড়িটাকে এইখানে রাখলে হবে না ভাই, এই গাড়িটাকে আমি ওই ভিতরে নিয়ে যাই, না হলে ভাই যদি কেউ চুরি করে নিয়ে চলে যায়। কেননা ভাই এই টুংটুং সাহুর গাড়ি ভাই জানি না কে কিনেছে, আমি তো এই সিটিতে প্রথম কিনলাম। তো সে যাই হোক, তার জন্য দেখো আমি কিন্তু এই গাড়িটা ভাই, এই গাড়িটার সুরক্ষার জন্য আমি কিন্তু গাড়িটা এই ভিতরে এই শোরুমের পিছনে লুকিয়ে দিলাম। এবার ওই গাড়িটা, এই গাড়িটা হচ্ছে শোরুমের মালিকের। তো এই গাড়িটা খুল যা রে, খুল যা, সিম সিম খুলে গেল, স্টার্ট হয়ে যায়, স্টার্ট হয়ে যায়, এই তো স্টার্ট হয়ে গেছে। তো বন্ধুরা এবার এই গাড়িটাকে আমাকে কি করতে হবে, এই গাড়িটাকে আমাকে এবার শোরুমে, শোরুম বলছি কেন, আমি এই গ্যারেজে নিয়ে যাব আর ওখান থেকে দারুণ করে একটা মডিফাই করতে হবে। আর ভাই সেই মডিফাই গাড়িটা আমি যখনই দিয়ে দেবো আর আমার বাবা পেমেন্ট করে দেবে, আমার বাবা তো বাড়ি থেকে অনলাইনে পেমেন্ট করে দেবে। আর ভাই পার্সোনাল কার, পুলিশ কার, তাও আবার ভাই আমার তো ভাই দেখেই ভাই মনে দেখেই যে গাড়িটাকে এত ভালো লাগলো। আর ভাই গাড়িটা যখন চালাবো ওটার ভিতরে মনে হয় 6-7টার বেশি গিয়ার থাকবে ভাই। ভাই যে কটা গাড়ির 6 নম্বর গিয়ার আছে সেই কটা যে এত ফাস্ট, আর ভাই ওই গাড়িটায় যদি 7টার মতো গিয়ার থাকে তাহলে তো একদম কেস জমে যাবে ভাই। তো ভাই আমি কিন্তু এইখানে ভাই অনেক কষ্ট করে গাড়িটাকে বের করলাম ভাই। এই গাড়িটা 5টা গিয়ার ভাই, তার জন্য তাড়াতাড়ি করে বের করতে পারছিলাম না। তো সে যাই হোক, আমি কিন্তু আর 1 মিনিটের মধ্যে চলে যাব, আমি আর 1 মিনিটের মধ্যে গ্যারেজে পৌঁছে যাব। তো ভাই এই ব্যাগটা ঘুরলেই দেখো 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 এই বাসটা, এই দেখো ভাই আমি কিন্তু গ্যারেজের সামনে চলে এসেছি। এবার ভাই এবার গাড়িটাকে সুন্দর করে মডিফাই করতে হবে ভাই। আর ভাই তোমাদের কাছে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করলাম ভাই, তোমরা ভাই যারা যারা আমাদের ভিডিও দেখো ভিডিওতে লাইক করো না ভাই, আমার খুব খারাপ লাগে ভাই, ভিডিওতে একটা লাইক করে দাও ভাই, জাস্ট একটা লাইক করো। আর ভাই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই কি করতে হবে তোমরা তো জানোই, ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখো ভাই আমার এদিকে গাড়ি কিন্তু একদম বাঘ ভাই, গাড়ি কিন্তু একদম বাঘ ভাই, বাঘের মতো রেডি করে ফেলেছি। এবার ভাই এই গাড়িটাকে ভাই, ও ভাই ও ভাই এই মানুষটাকে মেরে দিলাম দেখে পুলিশ এসছে। ও মাই গড ভাই পুলিশ তো আমার পিছু ছাড়বে না মনে হচ্ছে। পুলিশ এখন, ও ভাই সামনে কতগুলো পুলিশ
এই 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 ফ্র্যাঙ্কলিন, আ এই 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 কে রে? ফ্র্যাঙ্কলিন নাকি? এই ফ্র্যাঙ্কলিনই তো দেখছি, মার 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 মার। এই ফ্র্যাঙ্কলিন, তুই আমাদের পুলিশ অফিসারকে মেরে দিলি।
ভাই, আমাকে মারবে, লে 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 ভাই আমাকে মারবে ভাই, নিজেরা রাস্তা আটকে রেখেছে ভাই, একটা বাস কিরকম করে খাড়া করেছে, লে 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 তোদের ভাই আজকে চাটনি বানিয়ে দেবো, তোদের আজকে চাটনি বানিয়ে দেবো, পাঁপড় দিয়ে মেখে খাবো, পাঁপড় দিয়ে মেখে খাবো, তোদের আজকে ভাই আমের আচার বানাবো, আমের আচার, তারপরে সেটা পাঁপড় দিয়ে মেখে খাবো ভাই। লে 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 ভাই একটাকে টান টান করে শুয়ে দিয়েছি ভাই, একটাকে টান টান করে শুয়ে দিয়েছি, এবার তোদেরকেও দেবো, লে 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 ভাই দিয়েছি একটা ঠ্যাং ভেঙে, ঠ্যাং ভেঙে দিয়েছি ভাই। আমার মনে হয় এতে কাজ চলবে না ভাই, এদের জন্য ভাই আমাকে একটা কাজ করতে হবে। দাঁড়াও দাঁড়াও ভাই, আমার ওপর অনেক পুলিশ কেস চেপে গেছে ভাই, পুলিশ কেসটা কমানোর জন্য এই চিট কোডটা ডায়াল করলাম। তো এরপরে আমি মজা দেখাবো ওদের, এরপরে আমি মজা দেখাবো ভাই, মজা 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 দেখো ভাই দিয়ে দিয়েছি। আর তুই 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 একদম বেঁচে থাকবি নাকি? হ্যাঁ, সবাই মরবে তুইও বেঁচে থাকবি, তা হবে না। তো বন্ধুরা দেখো গাড়িটা কিন্তু সেই লেভেলে লাগছে। আর ভাই ছেলেদের ভাই গাড়ি মডিফাই করা দেখলে ভাই কারই না ভাল লাগে। তো ভাই তোমাদের যদি ভালো লেগে থাকে ভাই তাহলে সত্যি একটা ভাই লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, আমি বারবার করে বলছি। তো সে যাই হোক ভাই, এই গাড়িটা আর কিছুক্ষণ পর ভাই আমি যেই শোরুমে দিয়ে দেবো, আর ঠিক তখনই শোরুমের মালিক আমাকে ভাই ওই ভাই পুলিশ কার্ডটা দিয়ে দেবে। ওই দেখো ভাই আমার টুংটুং সাহুর গাড়িটা ওখানে ঠিক জায়গায় রয়েছে। তো আমি ভাই এখান থেকে নেমে যাই। চলো ভাই, চলো ভাই, চলো এবার শোরুমের মালিককে। আরে আরে ব্যালেরিনা ক্যাপাচিনো, তুই এখানে বেরিয়ে গেছিস, বেরিয়ে গেছিস। মালিক মালিক, আমি গাড়ি মডিফাই করে এনেছি।
क्या हाल है?
যা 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 যা, বেরিয়ে যা, আর তোকে দেবো না।
रास्ते से हटो, मुझे जल्दी है।
হা হা হা। এই দেখ আমার কত লোক আছে এইখানে, সবাই মিলে তোকে মারবে, তোকে গাড়ি আমরা দিতে পারবো না।
मौसम बहुत अच्छा है।
তোকে আমরা মিথ্যা কথা বলে তোর কাছ থেকে গাড়িটা আমরা মডিফাই করালাম। হা হা হা।
কি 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 কি, লে লে ভাই লে, তোর এই যে ব্যালেরিনা ক্যাপাচিনো, তোর তোর এইগুলো তোর পার্টনার। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদের সবাইকে মারবো। লে লে, ঘাসিটা রাম গেছে, ঘাসিটা রাম গেছে, ঘাসিটা রাম। তারপরে এখানে Doraemon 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 Ben 10, Doraemon Ben 10। আবার আমার মতো একটা ডুপ্লিকেট আর ডিজে অলোক। ভাই কাউকে ছাড়বো না আজকে, কাউকে রেহাই নেই ভাই, আজকে সবাইকে মারবো ভাই। কেননা ভাই আমাকে বলছে গাড়ি দেবে না ভাই, আমি টাকা দিয়ে কিনবো, আর তারপরে ভাই গাড়িও মডিফাই করে দিলাম ভাই, তা কোনো মতে হবে না ভাই। তো আমি এই গাড়িটাই নিয়ে চলে যাব ভাই, কিচ্ছু করার নেই ভাই, আমি এই গাড়িটাই নিয়ে চলে যাব ভাই। দেখো শোরুমের মালিকটা কত বদমাইশ ভাই। তো ভাই শোরুমের মালিকটা বহুত বদমাইশ। তো ভাই আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ভাই। আমি এই গাড়িটা নিয়ে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে শিনচানকে দেখালে শিনচান যে কত খুশি হবে ভাই। তো সে যাই হোক, তোমরা কিন্তু ভিডিওতে অবশ্যই লাইক করে দিও আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো আজকের মতো বাই বাই বন্ধুরা, টাটা।